হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমার গিফট আনবক্সিং করার ভিডিও। এটা আমার বার্থডে গিফট, আমার মিস দিয়েছে, তো এটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন। Let's unboxing. তো দেখা যাক এটার মধ্যে কি আছে। আমি খুবই excited. One two three. Wow, এটা গার্ডার। আমার খুবই পছন্দ হয়েছে। I love butterfly. এটা আমার খুবই পছন্দ হয়েছে। এবার আমি এই গিফটটা আনবক্সিং করব। কি থাকতে পারে গেস করেন। আমার ভাই খুলছে এটা আর আমি ভিডিও করছি। Wow, notebook! এটা খুবই সুন্দর হয়েছে। এটা তো কাপড় দিয়ে ডিজাইন করা কভার পেজটা আমার খুবই ভালো লেগেছে। এখানে আমার মিস আমার জন্য কিছু লিখেছে। এখানে আমার মিস যা লিখেছে তার দু এক লাইন পড়ে আমি আপনাদের শোনাচ্ছি। I wanted to tell you how proud I am of the hard work and dedication you have shown in your studies. Remember, learning is an adventure and every day is a new opportunity to discover something amazing. তো এগুলো আমার গিফট, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।
সবাই।